আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমার নাম micubin Rabbi, লেবানন প্রবাসী, ডিএক্সএন সিস্টেমে স্টার রুবি পজিশনে আছি। প্রায় 2 বছর প্লাস ডিএক্সএনের জার্নি। তো দেখেন, আজকে ছুটির দিন, রবিবার, লেবাননে ছুটির দিন। প্রত্যেকটা প্রবাসী ঘুরতে যায় বিভিন্ন জায়গাতে এবং বিভিন্ন জায়গাতে ঘুরে পাশাপাশি বিভিন্ন আড্ডা দেয়, পাশাপাশি বিভিন্ন জায়গাতে যায়, ঠিক আছে। এখন মূল বিষয় হচ্ছে, দেখেন আমি কিন্তু ঘুরতে যাই নাই কোথাও, ঘুরতে যাইও না। আমি আমার যে ফ্রি সময়টা আছে, এই ফ্রি সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করি। দেখেন, যারা আজকে ফ্রি সময়টা নষ্ট করে, এই ব্যক্তিগুলা একদিন বুঝবে যেদিন তাদের ইনকাম থাকবে না, যেদিন তারা পরিশ্রম করতে পারলেও পরিশ্রম করতে না পারলে আফসোস করবে যে এখন তো পরিশ্রম করার সময় নাই, সময় শেষ। এখন পরিশ্রম করতে পারেন, আপনার শক্তি আছে, এনার্জি আছে, এখন আপনি পরিশ্রমী, আপনার ফ্রি সময়টাকে নষ্ট করতেছেন। যখন একটা সময় আসবে আপনার যে আপনি ইচ্ছা থাকলেও পরিশ্রম করতে পারবেন না, তখন বড়ই আফসোস হবে এই সময়টার জন্য যে সময়টা আপনি নষ্ট করতেছেন। তো মূল বিষয় হচ্ছে, যারা আমরা নেটওয়ার্ক মার্কেটিংয়ে আছি, নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস করি, আমাদের উচিত আমাদের সময়টাকে কাজে লাগানো। এবং যারা ডিএক্সএন বিজনেসে নাই, অর্থাৎ নেটওয়ার্ক মার্কেটিং করি না, বুঝি না, বিশ্বাস করেন নেটওয়ার্ক মার্কেটিং এমন একটা বিজনেস, এখানে আপনি লক্ষ লক্ষ ব্যক্তিকে সুযোগ করে দিতে পারবেন। আপনি যে পেশায় আছেন ওই পেশার পাশাপাশি এই কাজটা করতে পারেন। দেন হচ্ছে আপনার ফ্রি সময়টাকে কাজে লাগাতে পারেন। দেন হচ্ছে আরও অসংখ্য অপরচুনিটি কিন্তু এখানে আছে, ঠিক আছে। বিনা পুঁজিতে কিন্তু আপনি নেটওয়ার্ক তৈরি করে ইনকাম করতে পারেন। আপনি যেখানে আছেন, যে জায়গাতে আছেন, ওই জায়গাতে বসে বিশ্বের প্রত্যেকটা দেশ থেকে ইনকাম করার সুযোগ আছে আপনার জন্য। ডিএক্সএন এ এমন একটা প্ল্যাটফর্ম, চমৎকার একটা প্ল্যাটফর্ম। এখন মূল কথা হচ্ছে, অনেকে মনে করে কি যে আমার আল্লাহ পাক যেটা দিছে এটাই যথেষ্ট, ঠিক আছে। এবং অনেকে কিন্তু এই কথার উপরে ভিত্তি করেই কিন্তু দরিদ্র থেকে যায়। দেখেন, দরিদ্র হয়ে জন্ম নেওয়াটা কিন্তু ভুল না, ভুল হচ্ছে আপনি যদি দরিদ্র অবস্থায় মারা যান। তো আমি আমার জায়গা থেকে বলবো, দেখেন দরিদ্র হচ্ছে এমন একটা জিনিস, দরিদ্রতা আমাদের কাফেরের দিকে আবির্ভূত করে। তো আমরা চাইবো, আল্লাহ পাক আমাদেরকে হাত দিয়েছেন, পা দিয়েছেন, মেধা দিয়েছেন, এটাকে কাজে লাগিয়ে ভালো একটা ইনকামের রাস্তা তৈরি করার জন্য। আজকে যারা চাকরি করতেছেন, প্রবাসে আছেন, ভালো একটা ইনকাম করতেছেন, আজকে আপনার পকেট গরম। এমন একটা সময় আসবে আপনি প্রবাস থেকে চলে যাবেন, এমন একটা সময় আসবে আপনার চাকরি চলে যাবে, এমন একটা সময় আসবে আপনার পরিশ্রম করার বয়স থাকবে না, আপনি চাইলেও পরিশ্রম করতে পারবেন না। তখন আপনার ইনকামটা কোথা থেকে আসবে একটাবার ভেবে দেখেছেন কি? আমরা যারা চাকরির পিছনে ছোটাছুটি করি, অন্যের গোলামি করি, অন্যের দাসত্ব করি, যারা বিজনেসকে ভালোবাসি না, আমি আমার জায়গা থেকে বলবো প্রিয় ভাই, নেটওয়ার্ক মার্কেটিং করেন। বর্তমান জমানায় নেটওয়ার্ক মার্কেটিং হচ্ছে এমন একটা ব্যবসা, যুগের সাথে তাল মিলিয়ে একটা জ্বলন্ত উদাহরণ, ঠিক আছে? দেখেন আজ পর্যন্ত যারা এই ডিএক্সএন বিজনেস করে মারা গেছে, তাদের পরিবার লক্ষ লক্ষ টাকা ইনকাম নিতেছে। যারা ডিএক্সএনের সাথে কাজ করতেছে প্রত্যেকেই সাকসেস হচ্ছে, হাজার হাজার প্রবাসী সাকসেস, হাজার হাজার চাকরিজীবী এখান থেকে সাকসেস। শুধু নিজের জায়গা থেকে নিজের একটা সিদ্ধান্ত নিতে হবে। আপনার ছোট্ট একটা সিদ্ধান্ত আপনার লাইফটাকে পরিবর্তন করতে পারে। ছোট একটা সিদ্ধান্ত, একটা সিদ্ধান্ত নেন, নেটওয়ার্ক মার্কেটিংয়ে ইনভলভ হন, কাজ করেন। এখানে আপনার জয়েন করতে একটা টাকাও লাগবে না, ফ্রি জয়েনিং, ফ্রি ট্রেনিং। আপনি জয়েন করেই দেখেন না যে আসলে এখানে কিছু আছে কি না। অনেক কিছু আছে, বিশ্বাস করেন। আপনার ভিতরে মেধা আছে, আপনার ভিতরে পরিশ্রম করার শক্তি আছে, আপনি অনেক কিছু জানেন, বুঝেন, এক্সট্রা নলেজ আছে। এটাকে কাজে লাগিয়ে আপনি লাইফ টাইম একটা ইনকামের রাস্তা তৈরি করতে পারেন। এটাকে কাজে লাগিয়ে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। চাকরি আপনার জন্য না, দাসত্ব আপনার জন্য না। আপনি যে বিজনেসে সম্পৃক্ত হবেন, এই বিজনেসে নেটওয়ার্ক মার্কেটিংয়ে অসংখ্য ব্যক্তিকে আপনি নিজের মতো করে সাকসেস করতে পারবেন, জয়েন করাতে পারবেন, তাদেরকে সুযোগ দিতে পারবেন। আলহামদুলিল্লাহ, চমৎকার একটা সিস্টেম, চমৎকার একটা প্ল্যাটফর্ম। দেখেন সিস্টেম সম্পর্কে যদি বলি, ফেসবুকের দিকে তাকান তো, জুকারবার্গ এখন এমন একটা সিস্টেম তৈরি করেছে, 10 বছর পরিশ্রম করে উনি মারা গেলেও ওনার পরিবার এখান থেকে ইনকাম নেবে, ওনার পরিবার মারা গেলেও তার পরিবার এখান থেকে ইনকাম নেবে। সিস্টেম, তার মানে টাকার পেছনে যারা দৌড়ায় এই ব্যক্তিগুলা কিন্তু, এই ব্যক্তিগুলার কাছে টাকা ধরা দেয় না কখনোই। যারা সিস্টেম তৈরি করে টাকা তাদের কাছে ধরা দেয়, তাদের টাকা তাদের কাছেই থাকে। আলহামদুলিল্লাহ।